আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আপনাদের আজকে হচ্ছে ফিতা ছাড়া কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো। তো আমাদের এখানে হচ্ছে অনেক ধরনের ব্রা আছে, কটনের, তারপরে হচ্ছে ফোমের, হালকা ফোম, পাতলা ফোম, অনেক ধরনের ফোমের ব্রা আছে। তো আমি আজকে হচ্ছে ফিতা ছাড়া ব্রা কালেকশন দেখিয়ে দেবো। ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে ব্রাটা আপনাদের দেখিয়ে দেবো এটা হচ্ছে একদম ফিতা ছাড়া, একদম ফিতা ছাড়া ব্রা। এটা হচ্ছে এই যে এখানে সে সেটিংটা হচ্ছে এইভাবে থাকবে, এই যে অর্ধেক কাপ, মানে ফিতা ছাড়া ব্রা। আর এটা হচ্ছে হাফ কাপের মধ্যে, হাফ কাপের মধ্যে, হাফ কাপ ছাড়া ফুল কাপ কিন্তু এটা হয় না, দুই পিনের মধ্যে হবে। এটা আপনারা চাইলে ফিতা কিন্তু খুলে ইউজ করতে পারবেন, আবার হচ্ছে ফিতা খুলেও কিন্তু ইউজ করা যাবে, আবার ফিতা দিয়ে ওয়াটারপ্রুফ দিয়ে ইউজ করা যাবে, এমনিও ইউজ করা যাবে। তো এটা হচ্ছে দুই পিনের মধ্যে আছে। আর এটা সামনের সাইডটা হচ্ছে এরকম, সামনের সাইডে কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, ভিতর দিয়ে কিন্তু স্টিক করা আছে। আমি যে একটু দেখিয়ে দিই যে ভিতর দিয়ে কিন্তু খুব সুন্দর করে স্টিক করা, সাইডেও সাপোর্টেশন দেওয়া আছে যে বডিতে যেন কোনো প্রবলেম না হয় এমন করে সিস্টেম করা আছে। আর এই যে ফিতাগুলো আপনারা চাইলেই কিন্তু খুলে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর এটা হচ্ছে হাফ কাপের মধ্যে, এই যে একদম হাফ কাপ, মানে অর্ধেক কাপের মতো, এটা হাফ কাপের মধ্যে, মানে পোশাক যে ব্রাগুলি, পোশাক ব্রা হচ্ছে এইগুলিকেই বলে পোশাক ব্রা। এইগুলির কিন্তু কাপড়টা হচ্ছে কমফোর্টেবল, যেহেতু সিনথেটিক কাপড়, সিনথেটিক কাপড় কিন্তু অনেক সময় কমফোর্টেবল হয়। আর এগুলোর শেপটা, মানে এগুলো আপনারা ব্লাউজের সাথে পরতে পারবেন, গাউনের সাথে পরতে পারবেন। দেখা গেছে যে ব্লাউজের গলা অনেকে বড় পরে, তখন কিন্তু ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করা যাবে, কিংবা এমনিতে ইউজ করা যাবে, সেই সিস্টেমে কিন্তু করা যাবে এটা। তো এটার কালারগুলো হচ্ছে অনেক সুন্দর, আর এগুলো কিন্তু প্রত্যেকটা দুই পিনের। আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। এটা আছে হচ্ছে কফি কালার, কফি কালারের মধ্যে যে দুই পিনের কফি কালার আছে, মেরুন কালার আছে, ব্ল্যাক কালার আছে, পার্পেল পার্পেল কালার আছে, স্কিন কালার আছে। কালার হবে এই কয়টা। প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে আমি সব কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর ফার্স্টে যেটা দেখিয়ে দিয়েছি এটা হচ্ছে যে পিঙ্ক কালার। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন। আর সাইজ আছে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত, থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত। আগে কিন্তু আরও কম সাইজে আসতো, বাট এখন কিন্তু বেশি সাইজে আসে, থার্টি টু থেকে একদম ফর্টি টু পর্যন্ত আসে। যে হেলথ যাদের কম তারাও ইউজ করতে পারবে, হেলথ যাদের বেশি তারাও ইউজ করতে পারবে, সবভাবে ইউজ করতে পারবে। আর এটা হচ্ছে যারা হোলসেল নিতে চান সেক্ষেত্রে হোলসেল নিয়ে নেবেন, হোলসেল নিতে হলে দাম কিন্তু অনেক কমে আসবে। আর যারা হচ্ছে খুচরা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।